আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, হোমিওপ্যাথিক একটি মেডিসিন Aesculus mother tincture, এটি কিসের জন্য খাবে এবং পাইলস বা অর্শ বা গ্যাসের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল ভাই বোনেদের পাইলসের সমস্যা বা পাইলস বা অর্শ বা গ্যাস, এটা তিনটা একই রোগ বা বিভিন্ন নাম হতে পারে। এই রোগটির জন্য যারা ভুগতেছেন তাদের জন্য এই ফাইল স্কলারশিপ মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ। যেমন আপনারা জানতে পারতেছেন যে আমি বলতেছি যে স্কলারশিপ মেডিসিনটা যে সকল ভাইদের পাইলসের কারণে ব্লাড যাচ্ছে, জ্বালা পোড়া করতেছে, ব্যথা করতেছে বা অস্থিরতা আছে, সে সকল ভাইদের জন্য এই স্কলারশিপ মাদার টিংচারটা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এবং যে সকল ভাইদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারাও খাইতে পারেন এটা। যে সকল ভাই বোনেদের পাইলসের কারণে ভিতর থেকে মাংস বাহির হয়ে আসছে তাদের জন্য এই মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ। খাওয়ার নিয়ম বলে দেবো এবং কেমনে খাবেন সেটা হলো 10 ফোঁটা করে ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে, খাবারের আধা ঘন্টা পরে খাওয়াবেন। এবং পাইলসের বিষয়ে আরও অন্যান্য মেডিসিন আছে, তবে এই মেডিসিন অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন স্কলারশিপ মাদার টিংচার নামটা মনে রাখবেন। এবং যে সকল ভাই বোনেরা স্কলারশিপ মাদার টিংচার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পাইকারি বিক্রি করে থাকি। এবং তাছাড়া সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং সকল ধরনের রোগের সুচিকিৎসা করা হয়।